আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারী এই যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন এই স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ doctor Ahmed Faruk, consultant acupuncture and bio energetic medicine, Prabha health, Banani, Dhaka. স্বাগত আপনাকে।
আপনাকে স্বাগত। আমাকে ডেকে কিছু বিষয় জানার জন্যে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। ক্যান্সার, স্তন ক্যান্সারের বিষয়ে যে আলোচনার জন্য আমাকে ডেকেছেন, যদিও আমার স্তন ক্যান্সারের বিষয় না, তারপরে আমার বিষয়টা আকুপাংচার এবং লেজার থেরাপি।
জি, স্তন ক্যান্সার কেন আজকের দিনে এত বেশি আলোচিত রোগ, সংক্ষিপ্ত করে আমরা শুনবো। জি,
স্তন ক্যান্সার আলোচিত হওয়ার বিষয় আমি যেটা মনে করি যে বাংলাদেশে স্তন ক্যান্সারের রোগী প্রচুর পরিমাণে, এদের সুচিকিৎসা হচ্ছে না এবং জনগণের মধ্যে এই বিষয়টা খুবই
মানে অসচেতনতার
অসচেতনতার কারণে, সুচিকিৎসা না পাওয়ার কারণে এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের অসচেতনতাটাই মূলত কারণ।
জি,
এবং চিকিৎসক সমাজ এই কারণে এটার উপরে বেশি জোর দিচ্ছে যে সচেতনতা বৃদ্ধি করার জন্য।
জি, ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় আকুপাংচার আমাদের এখানে কতখানি কার্যকরী?
না, ব্রেস্ট ক্যান্সারে আকুপাংচার আসলে ডাক্তারদের, অনকোলজিস্ট যারা আছে তাদের কোনো ধারণা নাই যে আকুপাংচারের ব্রেস্ট ক্যান্সার প্রিভেন্ট করা যায় বা ক্যান্সার হওয়ার পরে আকুপাংচারের মাধ্যমে কিছুটা উপকৃত হওয়া যায়।
জি, এটা কি শুধু ব্রেস্ট ক্যান্সারের কথা বলছেন নাকি overall cancer?
Overall cancer, overall অসুস্থতা।
জি,
ব্রেস্ট ক্যান্সারও আপনার হতে পারে।
জি,
প্রয়োজন, মানে প্রয়োজন আছে আকুপাংচারের, কারণ প্রথমেই যদি এনার্জেটিক ব্যালেন্স না থাকে, সেলুলার লেভেলে যদি এনার্জি ব্যালেন্স না থাকে, তাহলে আস্তে আস্তে সেই সেলটা ডিস্টার্ব হতে থাকে এবং ভঙ্গুর হতে থাকে, এবং এই সেলটা পরবর্তীতে মাল্টিপ্লিকেশন হয়ে একটা টিউমারে পরিণত হয়।
জি জি পরিণত হয়।
সেটা প্রাথমিকভাবে অনেক সময় দেখা যাচ্ছে যে বেনাইন নর্মাল টিউমার, অথবা সেটা ম্যালিগনেন্ট বা ক্যান্সার জাতীয় টিউমারে রূপান্তরিত হয়।
জি জি
তো সেক্ষেত্রে আকুপাংচার যদি নিয়মিত নেওয়া যায়, করা যায়, তাহলে সেই সেলুলার লেভেলের যে এনার্জিটা সেটা ব্যালেন্স থাকে এবং পরে সেলগুলো ডিস্টার্ব হওয়ার সুযোগ কম থাকে।
জি হুম হুম আধুনিক চিকিৎসার পাশাপাশি বিকল্প চিকিৎসা যেমন আকুপাংচারের ভূমিকা কোথায়?
হ্যাঁ, অবশ্যই আকুপাংচারের ভূমিকা আছে। চায়নাতেও দেখা গেছে যে সেখানে 5000 বছর পূর্ব থেকেই সেখানে আকুপাংচার প্রথা প্রচলিত আছে এবং তারা যে কোনো কর্মকাণ্ডে, অফিস আদালত, চাকরিতে যাওয়ার সময় তাদের শরীরের সামান্যতম অসুস্থতা বোধ করলে তারা যাওয়ার পথে ক্লিনিকে যাচ্ছে, সেখান থেকে ডাক্তারকে বলে একটা আকুপাংচার করে চলে যাচ্ছে, যে রেগুলার প্র্যাকটিস তাদের। যে কারণে চায়নাতে মানুষের আয়ু অনেক বেশি হয় এবং রোগ শোকও, রোগবালাইও তাদের কম হয়।
আচ্ছা,
সেজন্য যদি সেলুলার এনার্জি লেভেলটা যদি নিয়মিত ব্যালেন্স করা যায়, তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যায়।
ডিটেক্ট করা যায় এবং সেটা যদি ট্রিটমেন্ট নেওয়া যায় অনেক কমে আসে। এনার্জেটিক মেডিসিনের দৃষ্টিকোণ থেকে ক্যান্সারের মূল কারণকে কিভাবে দেখা হয়?
ওইটাই একই কথা বলবো যে এনার্জি, সেলুলার লেভেলের এনার্জিটা ব্যালেন্স করতে হবে। সেটা যদি ব্যালেন্স না হয়, কারণ আমাদের শরীরে বায়ো ইলেকট্রিক্যাল কমিউনিকেশন এবং নেটওয়ার্ক আছে।
জি
এটা ঠিক চাইনিজ আকুপাংচার মেরিডিয়ানের বিষয় এটা।
জি
তো বায়ো ইলেকট্রিক্যাল কমিউনিকেশন যদি হ্যাম্পার হয়ে যায়, তাহলে সেখানে সেলুলার এনার্জি হ্যাম্পার হয়। সেলুলার এনার্জি হ্যাম্পার হলে তখন ক্যান্সার নর্মাল সেলগুলা আকার পরিবর্তন ঘটতে পারে এবং সেই সময় ক্যান্সার সেলের উৎপত্তি হচ্ছে।
জি
এবং সে কারণেই আমাদের আকুপাংচার নিয়মিত যদি প্র্যাকটিস করা যায়, নেওয়া যায়, তাহলে সেদিক থেকে।
বাংলাদেশে ওভারঅল চিকিৎসার পদ্ধতির ক্ষেত্রে বলবো আকুপাংচার খুব একটা জনপ্রিয় বা খুব একটা অ্যাভেলেবেল না, এটা কেন বা নাই কেন?
হ্যাঁ, এটা না থাকা, এই আকুপাংচার জনপ্রিয় বা ডাক্তারদের না জানা কারণ হচ্ছে এই আকুপাংচারের উপরে কোনো ইনস্টিটিউট নাই, কোনো লেখাপড়া করার কোনো সুযোগ নাই, ট্রেনিং নাই, এবং বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরও আকুপাংচারকে রিকগনাইজ করে না।
ট্রেনিং নাই, জি, প্রচার প্রচারণাও নাই। হুম হুম
Bangladesh Medical and Dental Council এই আকুপাংচারকে রিকগনাইজ করে না।
জি
কারণ হচ্ছে কোনো প্রতিষ্ঠান নাই আকুপাংচার শিক্ষার।
জি
তো সেই কারণে আমাদের দেশে সব ধরনের ডাক্তারদের মধ্যেই আকুপাংচারের প্রতি একটা বিরূপ মনোভাব আছে।
জি।
সেই বিরূপ মনোভাবটা আমি নিজেও লক্ষ্য করেছি। আমার অনেক রুগী জানতে চেয়েছে অন্য ডাক্তারের কাছে যে আকুপাংচার নেওয়া যায় কিনা বা নিলে উপকার আছে কিনা, তারা তাদের কাছ থেকে বিরূপ মনোভাব
হুম হুম জি, এটা তো সায়েন্টিফিক কমপ্লিটলি।
পায়। 100% সায়েন্টিফিক।
আপনি বলছিলেন চায়নার কথা, চায়না ছাড়া আর পৃথিবীতে উন্নত দেশের দিকে আমরা তাকাই, কোন কোন দেশে এটা অ্যাভেলেবেল ট্রিটমেন্ট?
চায়না ছাড়া আমেরিকাতে করে, জার্মানিতে করে, তারপরে অস্ট্রেলিয়ায় করে, ইউকেতে করে, সমস্ত জায়গায় এটা পপুলার এবং কস্টলি ট্রিটমেন্ট।
ওইসব দেশে কি আপনার আপনি মেডিকেল কলেজ মানে আকুপাঞ্চার রিলেটেড ট্রেনিং নেওয়ার, লেখাপড়া করার?
আকুপাংচার রিলেটেড, এবং তারা ওখানে যারা যে সমস্ত আকুপাংচার করে তারা ওই সমস্ত দেশের হেলথ ডিপার্টমেন্টের অনুমতি নিয়েই তারা করে এবং তারা হাইলি কোয়ালিফাইড, চায়না থেকে ডিগ্রি ধারণ করা আছে এবং ওই দেশেও আকুপাংচারের উপরে পড়াশোনা করে ট্রেনিং নিয়ে তারপরে জেনারেল প্র্যাকটিস তারা করে।
জি, আচ্ছা, জি জি। আমাদের দেশে তো আসলে আকুপাঞ্চার খুব একটা সহজলভ্য না।
না,
আপনার জানা মতে বাংলাদেশে মানে কতজন প্র্যাকটিস করে?
বাংলাদেশে তিন চারজন আছে, তিন চারজন আছে।
আচ্ছা, জি
তার মধ্যে একজন আছে ডাক্তার ফারুক ইলাহি, উনি MBBS doctor এবং উনি হোমিওপ্যাথিক ডাক্তার।
জি জি
উনি ম্যাক্সিমাম সময়ে উনি হোমিওপ্যাথি প্র্যাকটিস করে। আমি একটা গল্প বলি তাহলে এ নিয়ে, সেটা হলো যে আমি একটা রুগীকে আকুপাংচার এবং লেজার ট্রিটমেন্ট করেছি।
জি
সেই রুগীটার ছিল হচ্ছে মায়োপ্যাথি।
জি
মায়োপ্যাথি অসুখটা কঠিন অসুখ, ওয়েস্টার্ন সিস্টেমে এটা ভালো করা সম্ভব না। তো সেই রুগীকে আমি আকুপাংচার এবং ট্রিটমেন্ট করে সুস্থ করেছিলাম।
জি
তো ওই রুগীর ফাদার যেখানে যে ধরনের চিকিৎসা আছে সব ধরনের চিকিৎসাই তিনি করিয়েছেন, কিন্তু কোনো উপকৃত হননি সেই রুগীর। তো ওই ফারুক এলাহি সাহেবও ওই রুগীটাকে চিকিৎসা করেন। সেই সময় আমার সাথে ওনার দেখা হয়।
জি
দেখা হলে পরে উনি আকুপাংচার সম্পর্কে আমার কাছে জানতে চান। আমি এ বিষয়ে বলি কোথায় আমি এটা শিখেছি, কি করেছি, কারণ আমার চিকিৎসার পরেই রুগীটা সুস্থ হয়েছিল।
জি
তো ওনার তখন খুব আগ্রহ হয় আকুপাংচার শেখার।
জি
আমার বাসায় এসে আমার চেম্বার দেখেছে, বইপত্র কি পড়াশোনা করেছি।
জি
উনি খুব একাডেমিক, খুব বেশি একাডেমিক, এখনও উনি একাডেমিক কালচার করেন। তারপরে উনি দেখে তারপর ইন্ডিয়াতে উনি গেলেন 3 মাসের একটা ডিপ্লোমা কোর্স করার জন্য।
জি
উনি ডিপ্লোমা কোর্স করার সময় একটা নিউরোলজিক্যাল প্যাশন পেলেন। তো উনি তখন অ্যাডভাইস দিলেন যে বাংলাদেশেও আপনি একজন ডাক্তার পাবেন, ডাক্তার আহমেদ ফারুক, তার কাছে যান, আপনি চিকিৎসা পাবেন।
জি
তো সেই রুগীটা আমার কাছে আসলো।
হুম
এসে ফারুক এলাহি সাহেবের কথা বললেন যে উনি আপনার কাছে পাঠিয়ে দিতে। আমি সেই রুগীটা চিকিৎসা করে ভালো করলাম, ভালো হলো। তারপরে উনি ইন্ডিয়া থেকে চিকিৎসা করে এসে বেশ কিছুদিন আকুপাংচার প্র্যাকটিস করলেন। করার পরে উনি দেখলেন যে বেশ ভালো রেজাল্ট, হোমিওপ্যাথিকও করেন আবার আকুপাংচারও করেন। চায়নাতে গেলেন, চায়নাতে 3 মাসের একটা ডিপ্লোমা কোর্স করার জন্য গেলেন। উনি চায়নাতে ডিপ্লোমা কোর্স করে খুব ভালো মানে নাম করলেন, ওনার প্রশংসা হলো। তারপরে চাইনিজরাই ওনাকে অফার করলেন যে তুমি পিএইচডি করো। উনি শেষ পর্যন্ত 3 বছরের পিএইচডি কোর্স করছেন, করে এসে, হ্যাঁ চায়নাতে করে এসে বাংলাদেশে আকুপাংচার ইনস্টিটিউট করেছে, উনি ট্রেনিং দেন আকুপাংচারে, তারপরে টিউনা থেরাপি দেন, কাপিং দেখান করেন, এ সমস্ত করে, সাথে সাথে হোমিও প্র্যাকটিসও করে।
জি, চায়নাতে। জি জি। আপনার এই আকুপাঞ্চারের সাথে ফিজিওথেরাপি, এটাও তো বোধহয় রিলেভেন্ট ট্রিটমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ফিজিওথেরাপি এটাও রিলেটেড, কারণ শরীরে ব্যথা বেদনা, জয়েন্ট পেন, আর্থ্রাইটিস, এগুলো সব ফিজিওথেরাপি প্রয়োজন হয় আকুপাংচারের সাথে।
জি জি। উন্নত বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা বা ব্যবস্থাপনার সাথে একটা multi disciplinary treatment system, homeopathy, allopathy, Ayurvedic, cupping বা ফিজিওথেরাপি বা আকুপাঞ্চার।
হুম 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 আছে।
সো আমাদের বাংলাদেশে এই ধরনের কোনো উদ্যোগ বা এই ধরনের আমরা ভিজিবল কোনো কিছু দেখতে পাই না বোধহয় কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে।
না, আমাদের বাংলাদেশে এরকম মাল্টি পারপাস মাল্টিথেরাপি কোনো প্রতিষ্ঠান নাই, এবং প্রতিষ্ঠান না থাকার কারণে এই ধরনের চিকিৎসা ব্যবস্থা, ইন্টিগ্রেটেড চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠে নাই।
রাইট, নাই।
তবে আমি নিজে এরকম ইন্টিগ্রেটেড একটা চিকিৎসা ব্যবস্থা একটা ডিভাইসের মাধ্যমে whole body, organ, tissue, cell, এটা স্ক্যানিং করার একটা মেশিন আমার কাছে আছে।
জি
আমি রাশিয়া থেকে ট্রেনিং প্রাপ্ত, আমি রাশিয়া থেকে ট্রেনিং নিয়ে এসেছি এবং সেই মেশিন দিয়ে হোল বডিটাকে স্ক্যান করা যায় এবং তার প্রায় 1000 অর্গান টিস্যু সেলকে স্ক্যান করা যাবে।
জি। স্ক্যান করা।
স্ক্যান করে দেখা যাবে যে কোন অর্গানে কতটুকু ওই বায়োরেজোনেন্স সিস্টেমের ইমব্যালেন্স আছে, হোমিওস্ট্যাটিক বিষয়টা হচ্ছে হোমিওস্ট্যাটিক কন্ডিশনটা শরীরে কি আছে সেটা বের করা যায় এবং সেই হোমিওস্ট্যাটিক কন্ডিশন ইমব্যালেন্স কতটুকু আছে সেটা বোঝা যায়, তার ফিজিও প্যাথোলজিক্যাল কন্ডিশন কি আছে সেটা বোঝা যায় এবং তার ট্রিটমেন্ট রেমেডি সেগুলোও দেওয়া যায়।
জি জি জি।
এবং সেই রেমেডির মধ্যে সবগুলো পদ্ধতি আছে, যেমন আকুপাংচার আছে, অ্যালোপ্যাথিক মেডিসিন আছে, হোমিওপ্যাথি আছে, তার ফিজিওথেরাপি আছে, কাপিং সিস্টেম আছে, সবগুলো সিস্টেমই এই ইন্টিগ্রেটেড করা আছে।
জি।
ওই মেশিন দিয়েই আবার পরীক্ষা করা যায় যে কোন পদ্ধতিটা ওই অসুস্থতার জন্য কার্যকরী।
আমরা যে আর্লি ডিটেকশন যেটা বলছি ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে কথা বলার সময়, সেটা হচ্ছে যে আর্লি ডিটেকশন এই টার্মটা যে ব্যবহার করছি সেটা কত বছরের ক্ষেত্রে, মানে বা একটা ক্যান্সার কতদিন ম্যাচিউর মানে হচ্ছে বা কত সময় ধরে এটা জন্ম বিস্তার করার পরের থেকে যে ওটা সাইজটা বাড়ছে, এটা আসলে কখন আমরা আর্লি ডিটেকশন বলতে পারি?
হুম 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 ও হ্যাঁ, আচ্ছা, এখন সাধারণত দেখা যায় যে 30 to 40 years এজে পেশেন্টদের বিশেষ করে স্তন ক্যান্সারের ডিটেকশন হয়। ডিটেকশন হয় যখন রোগীরা ডাক্তারের কাছে যায়, তখন বিভিন্ন পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা ডিটেক্ট করে, কিন্তু সেটা আর্লি না। সেটা আর্লি না, হ্যাঁ, আর্লি না এই কারণে যে স্তনের ক্যান্সার এত ছোট আকারে তৈরি হয় থাকে, রুগীরা তত সচেতন নয় বলে সেটা আর্লি হয় না।
কেন আর্লি না বলছেন আপনি? তৈরি হয়
আর্লি খুব কঠিন বিষয় এটা আর্লি ডিটেক্ট করে। শুধু ডিটেক্ট করা যায়, একটা ডিভাইস আছে, পদ্ধতি আছে, সেই পদ্ধতি দিয়ে যে আলট্রাসোনোগ্রামের মতন বিষয়টা, মেশিনটা, সেটা রেডিও থার্মোমেট্রি মেশিনটার পদ্ধতি হচ্ছে রেডিও থার্মোমেট্রি দ্বারা এটা টেস্ট করা হয়।
পেট মেশিন। জি
যেমন আলট্রাসোনোগ্রাম একটা ওয়েব দিয়ে
জি,
মানে সাইডগুলো দেখায়, টিউমার সাইজটা দেখে, গ্রোথ দেখে, ঠিক ওই রকমই ওই মেশিন দিয়ে প্রোব দিয়ে ব্রেস্টের উপরে স্কেই করে, মুভ করে করে দেখা যায় যে ক্যান্সার সেলটা কোথায় আছে, গ্রোথটা কোথায় আছে, সেটা ডিটেক্ট করে।
আচ্ছা,
এবং ওই ক্যান্সার গ্রোথ এরিয়া যেটা, সেইখানকার টেম্পারেচারটা বেশি থাকে সারাউন্ডিং টিস্যুর চেয়ে ওই ক্যান্সারের যে টিউমারটা, ওইটার টেম্পারেচারটা, হিটটা বেশি থাকে।
জি, আচ্ছা,
তো ওইটা যখন ডিটেক্ট হয় তখন তারপর ফার্দার ওটাকে আবার বায়োপসি করার জন্য রেফার করা হয় বা অন্য অন্য টেস্ট করার জন্য, কনফার্মেটরি টেস্টের জন্য।
হুম। আমাদের দেশে মানে এই আর্লি ডিটেকশনের জন্য স্পেসিফিক কোনো মেশিন বা স্পেশালাইজড আসলে?
আমাদের দেশে আছে, যেমন ইনিশিয়াল স্টেজে ম্যামোগ্রাফি করে, ম্যামোগ্রাফি দেখা যায় যে নাই, কিছু নাই।
হুম,
তারপরে করে সিটি স্ক্যান বা এমআরআই বা পেট স্ক্যান, তখনও দেখা যাচ্ছে যে না, নাই, ধরা পড়ছে না।
জি, ধরা পড়ছে না বা নাই। হুম,
হ্যাঁ, তো এখন ক্যান্সার সেলের বা ক্যান্সারের গ্রোথ সাইজটা সাধারণত 1 সেন্টিমিটারের উপরে না আসা পর্যন্ত ক্যান্সার এই সমস্ত মেশিনে ডিটেক্ট হয় না।
এটা ডিটেকশন হয় না।
ওই 1 সেন্টিমিটার ক্যান্সারটা যখন তৈরি হয় কতদিন সময়ে তৈরি হয় এটা?
সেটা হতেও 12 বছর।
1 সেন্টিমিটার ক্যান্সারের, জি,
1 সেন্টিমিটার গ্রোথের একটা ক্যান্সার বয়স 12 বছর হবে।
এই 12 বছরের ভিতরে কোনো পেশেন্ট কোনোভাবেই, মানে ওই যে আমরা বলছি সেলফ ব্রেস্ট এক্সামিনেশন যেটা, সেটা দিয়েও তো এটা আমরা বুঝতে পারবো না।
না, কোনোভাবেই সম্ভব নয়। না না, ইভেন পেট স্ক্যান দিয়েও করা যায় না।
জি
ইন্ডিয়াতে আমি ক্যান্সার হসপিটালে ওদের সাথে কথা বলেছি, বলছে যে আমরা হাইয়েস্ট ডায়াগনোসিস, আর্লি ডায়াগনোসিসের মেশিন হচ্ছে পেট স্ক্যান।
হুম জি,
তো সেই পেট স্ক্যানে আমরা 1.5 থেকে 2 সেন্টিমিটার পর্যন্ত হলে আমরা তখন সেটাকে ওই মেশিনে ডিটেক্ট করতে পারি।
মানে ওই মেশিনে ডিটেক্ট করতে পারে।
কিন্তু তারও এবং 1.5 থেকে 2 সেন্টিমিটার মানে হচ্ছে 16 বছর,
1.5 থেকে 2 সেন্টিমিটার মানে 16 বছর।
মানে 16 বছর ক্যান্সার গ্রোথের বয়স।
তাহলে এটা তখন তো আসলে আর্লি ডিটেকশন বলছি কেন আমরা?
না, এটাতে হ্যাঁ ওই 2 সেন্টিমিটারটা আর্লি ডিটেকশন আমাদের।
না, কিন্তু কথা হচ্ছে যেটা 12, 15, 14 বছর ধরে তৈরি হচ্ছে, এটা তো তখন আসলে আর্লি ডিটেকশন হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, না, আর্লি ডিটেকশন হচ্ছে না, সেটা ঠিক, কিন্তু ওই যে সিস্টেমই আছে যে 1 সেন্টিমিটার পর্যন্ত ডিটেক্ট হলে ওটাকে আমরা আর্লি বলবো, আর আমরা বলবো, কিন্তু তার আগে তো কোনো পদ্ধতি নাই যে এটাকে আর্লি বলবার।
আর্লি ডিটেকশন বলছি, জি, আর্লি বলা, রাইট। চিকিৎসার কোন পর্যায়ে রোগীরা আকুপাঞ্চার গ্রহণ করতে পারেন?
ক্যান্সার চিকিৎসা ডিটেক্ট হলে যে কোনো সময় আকুপাংচার ট্রিটমেন্ট নেওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে।
নেওয়া যেতে পারে।
হ্যাঁ, এখন এইটা ক্যান্সার তো একটা কন্টিনিউয়াস প্রসেস, disease condition হচ্ছে কন্টিনিউয়াস, হচ্ছে এক্সিস্টিং প্রসেস।
সো কতদিন ধরে এই ট্রিটমেন্টটা নিতে হতে পারে? জি, মানে treatment process. জি
তো এক্সিস্ট যতদিন থাকবে মাঝে মাঝে তার এনার্জেটিক ইমব্যালেন্স করলে তার নানাবিধ আরও সমস্যা তৈরি হবে, তৈরি হয়, সেগুলো থেকে পাবে, রিলিফ পাবে।
জি
যেমন অনিদ্রা, তারপরে মানসিক অশান্তি, ডিপ্রেশন, ক্যান্সারের কারণে সে মৃত্যুবরণ করবে সেই একটা ডিপ্রেশন চিন্তা, এগুলো থেকে অনেকটাই আকুপাংচারে রিলিফ করা যায়।
হুম জি। এই আকুপাঞ্চার যে ট্রিটমেন্ট আপনি করেন, আপনার কাছে ব্রেস্ট ক্যান্সার যে রোগীরা আসছে বা বিশেষ কোনো রোগীর কোনো অভিজ্ঞতা আপনি শেয়ার করতে চান কিনা?
একটা অভিজ্ঞতা আছে আমার নিজের পরিচিতের মধ্যেই ব্রেস্ট ক্যান্সার হয়েছে এবং সে রোগী মানে শেষ পর্যায়ের দিকে আর কি, মেটাস্টেসিস, এক স্থান থেকে অন্য স্থানে ডেসিমিনেশন হওয়ার পরে আসছে আমার কাছে।
জি হুম হুম
তার শরীরে ব্যথা, বোনে পেন, তারপরে জয়েন্টে পেন, অনিদ্রা, তারপরে মাথা ব্যথা, এ সমস্ত কমপ্লিকেশন নিয়ে আমার কাছে আসছে।
জি
তা আমি সেই রোগীকে নিয়মিতভাবে আকুপাংচার করেছি, পেন রিলিফ, তারপরে ঘুমের জন্যে, তারপরে মাথা ব্যথা, এগুলোর জন্যে আমি চিকিৎসা করেছি এবং তাতে অনেকাংশেই 60% তারা রিলিফ পেয়েছে।
হুম। ক্যান্সার স্ক্রিনিং টেস্ট কত বছর থেকে শুরু করা উচিত?
আচ্ছা, আমার ধারণা যেটা, যে ক্যান্সার স্ক্রিনিং 20 বছরের মেয়েদের স্তন ক্যান্সারের জন্যে বা অন্যান্য গাইনোকোলজিক্যাল যে সমস্ত বিষয় আছে সেগুলোর জন্য 20 বছর বয়স থেকেই এই ক্যান্সার স্ক্রিনিং টেস্ট করা বিশেষ প্রয়োজন।
জি জি। আকুপাঞ্চার কি ক্যান্সার চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ব্যথা, বমি বা মানসিক চাপ কমাতে সাহায্য করে?
হ্যাঁ, অবশ্যই এগুলো সবই কমাতে সাহায্য করে এবং ইন্ডিকেশন আছে ক্যান্সারে আকুপাংচার ইন্ডিকেশন আছে, মাথা ব্যথা, বমি হওয়া, তারপরে অন্যান্য যে সমস্ত অনিদ্রা, এগুলা সে উপকৃত হয়।
ইউজুয়ালি কয়টা সেশন লাগে?
ইউজুয়ালি পেশেন্টের কন্ডিশন অনুযায়ী দেওয়া হয়। যদি সিভিয়ার থাকে হয়তো এক সপ্তাহ রেগুলার প্রতিদিন নিল, তারপরে যদি মডারেট টাইপের কমপ্লেন অসুবিধা হয় তাহলে একদিন অল্টারনেট ডেতে নিল, এভাবে নিতে হয় বেশ কিছুদিন।
জি জি
15 থেকে 20টা সেশন নিলে তখন অনেক রিলিফ হয়ে যায়, মানে ব্যথা বেদনা, বমি এগুলোর সঙ্গে সঙ্গে এই 15-20টা দিনের মধ্যে বন্ধ হয়ে যায় এগুলো।
জি। প্রচলিত চিকিৎসা ও আকুপাঞ্চার কি একসাথে নিয়ে নিরাপদ?
হ্যাঁ, আকুপাংচার সবসময়ই নিরাপদ, আকুপাংচারের কোনো কন্ট্রাইন্ডিকেশন নাই।
জি না, আমি বলছি যে প্রচলিত যে চিকিৎসা সেটা এবং আকুপাঞ্চার একসাথে নিলে এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, কোনো সাইড এফেক্ট নেই, কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা। জীবনধারার পরিবর্তন, খাদ্যাভ্যাস, ব্যায়াম এই ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে কতটা কার্যকর?
অবশ্যই জীবনধারার পরিবর্তন প্রয়োজন, কারণ রুগীদেরকে নিয়মিত খাদ্যাভ্যাসটা সঠিকভাবে মেনটেন করতে হবে। আজকাল আমাদের দেশে তো খাদ্যের ভেজাল অনেক বেশি এবং কেমিক্যাল যুক্ত খাদ্য, কাজে এগুলো থেকে
ভেজাল, জি, প্রিজারভেটিভ আছে সাথে।
মুক্ত থাকার জন্য সবসময় সচেতন হতে হবে। তার সাথে সাথে শারীরিক ব্যায়াম এগুলোর প্রয়োজন এবং তাকে নিয়মিত সময় মতো ঘুমানো, সময় মতো ঘুম থেকে ওঠা, শারীরিক পরিচ্ছন্নতা, এগুলো বিশেষ প্রয়োজন।
জি। আকুপাঞ্চার কি মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক হতে পারে?
হ্যাঁ, আকুপাংচার মানসিক স্বাস্থ্যের অবশ্যই প্রয়োজন, কারণ ব্রেনের উপরে আকুপাংচারের একটা বিশেষ প্রভাব আছে।
প্রভাব ফেলে? জি
ব্রেনের ব্লাড সার্কুলেশন
জি।
বৃদ্ধি করা, ব্রেনের নিউট্রিশন বৃদ্ধি করা আকুপাংচার দিয়ে যথেষ্টভাবে এটা করা যায়।
এনার্জি ব্যালেন্সিং থেরাপি কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়?
হ্যাঁ, এনার্জি ব্যালেন্স এই জন্যই দরকার, শরীরের কয়েকটা সিস্টেম আছে, ব্লাড সার্কুলেশন, রেসপিরেটরি সিস্টেম, তারপরে লিমফ্যাটিক সিস্টেম, কার্ডিওভাস্কুলার সিস্টেম, এই 4-5টা সিস্টেম মিলে বডি হোমিওস্ট্যাটিক ব্যালেন্সটা মেনটেন করে। তো সেইটা যদি ব্যালেন্সে থাকে তাহলে ইমিউন সিস্টেমটা ডেভেলপ করে এবং আকুপাংচারেও এই ইমিউন সিস্টেম ডেভেলপ করার বিশেষ ভূমিকা আছে।
জি, ডেভেলপ করে।
তো সেভাবে আকুপাংচার এবং এই হোমিওস্ট্যাটিক ব্যালেন্সটা যদি মেনটেন থাকে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং তাতে শরীরের অসুস্থতা ও রোগবালাই শরীরে সহজে স্থাপন করতে পারে না।
ক্যান্সার সচেতনতা প্রচারণায় পরিবারের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ?
পরিবারের ভূমিকা তো অবশ্যই থাকা উচিত। বাবা মায়ের এ বিষয়ে নিজের সন্তানদের সজাগ করে দেওয়া উচিত, বলা উচিত যে স্তন ক্যান্সার এ ধরনের একটা বিষয়, তোমরা নিজেরা নিজেরা এটারও এক্সামিন করবা, পরীক্ষা করবা, কোনো রকম স্তনের ভিতরে কোনো গোটা, চাকা বা আঁচিল জাতীয় কোনো বিষয় যদি কোনো সময় পরিলক্ষিত হয় বা স্তনের বোঁটা দিয়ে যদি কোনো পিচ্ছিল জাতীয় কোনো রস নির্গত হয়, তখন তোমরা সবসময় বাবা মাকে ওয়াকিবহাল করবে এবং প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তার প্রকৃত চিকিৎসা নিতে হবে।
জি, আমরা একেবারে শেষ পর্যায়ে শেষমেশ জানতে চাই, আকুপাংচার চিকিৎসা নিতে রোগীদের, আপনার যারা দর্শক শ্রোতা যারা শুনছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, বা এই ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে আপনি কোন ধরনের সচেতনতার বার্তা দিতে চান?
আমি এটুকু বলবো যে যাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, যারা চিকিৎসা নিচ্ছেন, বিভিন্ন ধরনের চিকিৎসা নিচ্ছেন, পাশাপাশি তাদের যে ব্রেস্ট ক্যান্সারের যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া হয় সে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিরোধের জন্যে আকুপাংচার একটি বিশেষ উপযোগী চিকিৎসা ব্যবস্থা। কাজে আমি অনুরোধ করতে চাই যে যাদের এ ধরনের ক্যান্সার বিষয়ে যে সমস্ত শারীরিক কমপ্লিকেশন আছে তারা আকুপাংচারের চিকিৎসা গ্রহণ করতে পারেন এবং সেই চিকিৎসার দ্বারা মানসিক শান্তি, দুশ্চিন্তা এবং শারীরিক একটা প্রশান্তি আসবে বলে আমি মনে করি। এবং আমি এ ধরনের কিছু চিকিৎসা করেছি যাতে তারা অনেক প্রশমিত হয়েছে, তাদের শারীরিক এবং দৈহিক যে অশান্তি এবং দুশ্চিন্তা আছে।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথিকে নিয়ে। সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।